আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আজকে কথা বলবো SKB র সবচেয়ে হাইপড প্রোডাক্ট নিয়ে। যারা ভাবছেন একটা প্রেসার কুকার দরকার, this is the high time আপনার একটা প্রেসার কুকার কেনা উচিত, কারণ SKB বাংলাদেশে স্টেনলেস স্টিলের প্রেসার কুকারকে সবার হাতের নাগালে পৌঁছে দিয়েছে তার কোয়ালিটি, মান অ্যান্ড প্রাইসের জন্য। সো আমরা এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো হচ্ছে জুবাইর ভাইয়ের কাছ থেকে। তবে ভাইয়ের কাছে যাওয়ার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন করে একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে। এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন ভাইয়াদের এবং হোয়াটসঅ্যাপের মতো রয়েছে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাইয়া, কি কুরবানির ঈদে যেন খুব দ্রুত
আপু কোরবানি তো চলে আসছে, আর ইমন এন্টারপ্রাইজে কোনো অফার থাকবে না কি হয় বলেন?
রান্নাটা সারা যায়? না, সম্ভবই না
আজকে অনেক সুন্দর সুন্দর অফার নিয়ে আসছি আপু।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে SKB ব্র্যান্ডেরই অনেকগুলো প্রেশার কুকার বেরিয়েছে আপু, প্রায় চারটা পাঁচটা মডেল বেরিয়েছে।
হ্যাঁ, চারটা ভেরিয়েন্ট আমি যদি ভুল না করি।
এর ভিতরে যেটা আমার দোকানে সব থেকে বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালো, যার গুণগত মান অনেক সুন্দর, আমরা সেই প্রোডাক্টগুলো আপু রাখছি আমরা আজকে।
হুম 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 ইনশাআল্লাহ।
এবং তার পাশাপাশি যদি কারো একটু কম বাজেটে SKB প্রেশার কুকার প্রয়োজন হয় সেটাও আমরা রাখছি কিন্তু আপু আজকে, ঠিক আছে,
হুম মানে একেবারে আজকে সব ধরনের আয়ের মানুষ প্রেসার কুকার নিতে পারবে ইনশাআল্লাহ।
নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে আপু যে প্রেশার কুকারটা আমরা সব খুব সহজে সুন্দরভাবে বিক্রি করি, আমার মনে হয় গেছে বছর, এর আগের বছর আর এই বছর মিলে আমার মনে হয় দুই তিন বা সাড়ে তিন হাজার প্রেশার কুকার আমরা বিক্রি করছি অলরেডি।
হুম হুম আলহামদুলিল্লাহ,
সেটা হচ্ছে এই থ্রি প্লাই মডেলের এই প্রেশার কুকারটা আপু।
বিগ কোয়ান্টিটি। ইয়েস,
এটা হচ্ছে থ্রি প্লাই মডেল, প্লাস হচ্ছে এটা এটার গুণগত মান hundred percent qualityful, three zero four food grade.
হ্যাঁ, হুম হুম
আমি মুখে বলতেছি না, প্রোডাক্টের গায়ে সুন্দর করে লেখা আছে S S three zero four food grade, three ply body.
লেখা আছে এবং সব ধরনের চুলায় চলবে। হুম
Three ply বলতে থ্রি প্লাই কি, এস এস এর লেয়ার মিলে হচ্ছে বডিটা বানানো হয়েছে আপু।
হ্যাঁ, এটার মাঝখানে একটা লেয়ার, রান্নার জায়গায় একটা লেয়ার, ব্যাক সাইডে একটা লেয়ার।
জি, অনেক প্রেশার কুকার দেখবেন কি রান্না করার পর নিচে পুড়ে যায় আপু।
হুম
এটা তিনটা লেয়ার থাকার কারণে এটা পুড়ে না, কালার চেঞ্জ হয় না, কালো হয় না ইনশাল্লাহ। দেন এটা আপনি আল্লাহর দুনিয়া সব চুলে ইউজ করতে পারবেন। এবং এটা pressure cooker plus multi cooker, এটা আপনারা অনেকেই জানেন।
okay, হুম
প্রেশার কুকার কিভাবে দেখেন, আপনি এখানে মাংস দিলেন, মাংসটা এখানে রান্না করলেন আপু, রান্না করা শেষ, অনেক ক্ষেত্রে দেখা গেছে একটু ঝোল টানাইতে হয়, তখন আবার এটা দিলে কি হয়, এটা দিলে কি হয়, ওভার হিটে মাংসটা বেশি নরম হয়ে যায়।
হুম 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 টকবগে ডুকডুক, হ্যাঁ পুড়ে যেতে পারে বা ওভার বেশি সফট হয়ে যাবে। হ্যাঁ,
সেক্ষেত্রে এটার সাথে আমরা একটা ঢাকনা ফ্রি দিছিলাম এর আগের ভিডিওগুলোতে, আপনারা অনেকেই জানেন যে থ্রি প্রেসারের ঢাকনা একটা ফ্রি থাকে, বাট এই জন্য আমরা একটা ঢাকনা এভাবে ফ্রি দিয়ে দিই আপনাদেরকে, যেখানে আপনি pressure cooker, rice cooker, casserole, everything আপনি সব কাজ ইউজ করতে পারবেন।
টকবগে আছে, একটু রান্না করতে হয়। ওকে, হুম জি, ওকে, casserole, everything everything. হ্যাঁ,
এবং আজকের ভিডিওতে সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটাই, কোরবানি উপলক্ষে আপু একটা প্রেশার কুকার কিনবেন, একটা ঢাকনা তো ফ্রি পাচ্ছেনই, প্লাস ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে ট্রিপলের সাথে আপু।
হুম কি বলে, সিরিয়াসলি? বাহ, অসাধারণ। মানে ডেলিভারি চার্জ ফ্রি উইথ ঢাকনা, সেটার জন্য পে করতেছে না।
ঢাকনা, জি, delivery charge plus হচ্ছে ঢাকনা, দুইটাই একেবারে ফ্রি থাকবে আপু।
চমৎকার, খুবই ভালো। Thank you so much ভাইয়া। ঢাকনা দুইটাই ফ্রি।
তাও কি সাত দিনের জন্য, এক সপ্তাহের জন্য, পনেরো দিনের জন্য, একেবারে চার দিন পর্যন্ত আপু।
এটা কি? না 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 না, এটাই চাচ্ছিলাম আমি, এটাই।
এটাই এখন বুঝেন, আমি ভিডিওটা, আপনি ভিডিওটা দুই দিন পর আপলোড দিলেন, আজকে মানে ছয় তারিখ, আপনি একশো টাকা করে পার দিন জমান, তিরিশ তারিখ পর্যন্ত আমার মনে হয় প্রেশার কুকারের টাকা হয়ে যাবে।
Thank you ভাইয়া। হুম হুম আপনি যদি না কিনতে পারেন তাহলে আমরা আর আফসোস ছাড়া আর কিছু করতে পারবো না।
ঠিক আছে,
একটা না একটা সাইজের টাকা হয়েই যাবে আপনার কাছে।
আপনি একশো টাকা জমান, দৈনিক একশো টাকা জমাইলে আপনার আজকে তো ছয় তারিখ, ধরেন দুই দিন পর ছাড়লাম ভিডিওটা, বাইশ দিন, বাইশ দিনে অল ওভার বাইশশো টাকা আপনার হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ, এবং যে কোনো একটা সাইজের আপনি নিয়ে নিতে পারবেন।
স্যার নিতে পারবেন আপু আপনি, এবং সব চুলাটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় না এর চেয়ে ভালো সুবিধা আর কি দিতে পারবে আপনাকে।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ ফ্রি প্লাস তিন লিটার, পাঁচ লিটার, ছয় লিটার যেটাই কিনবেন ঢাকনা ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আপু, চাঁদ রাত পর্যন্ত একেবারে।
ঢাকনা ফ্রি সব সাইজের সাথে।
ঠিক আছে, তখন আমরা দামটা বলে দিব আপু। দামটা হচ্ছে, এবং আরেকটা কথা বলে দিই, প্রেশার কুকার নেওয়ার পরে, রান্না করার পরে যদি কোনো সমস্যা দেখা দেয়, এটা ঢাকনা বাঁকা হয়ে গেছে, প্রেশার কুকারের মুখটা বাঁকা হয়ে গেছে, বা যে কোনো সমস্যা, ইনশাল্লাহ অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব আপনাকে এটা।
হুম হ্যাঁ হ্যাঁ, বা সিটি হচ্ছে না, বা যে কোনো কিছু, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে।
ওকে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে আপু তিন লিটার, তিন লিটার প্রেশার কুকার, সাথে ঢাকনা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 না, ওকে।
দাম কি বাড়াবো? মাত্র বাইশশো টাকা আগের দামি, বাইশশো টাকা।
তার মানে ভাইয়ার কথা হচ্ছে আপনি তিন লিটার একটা টার্গেট নিলেও কিনতে পারবেন
আপু দেখেন, আমাদের ভিডিও দেখে দেখে অনেক দোকানদার, অনেক দোকানদার আমাদের ভিডিও দেখে দেখে একটু দাম এদিক সেদিক করছে, অনেকভাবে দেওয়ার চেষ্টা করছে। তো আমি বলবো আমাদের মতো এত সুন্দর অফার বা সুন্দর প্রোডাক্ট আজ পর্যন্ত কেউ দিতে পারে না ইনশাল্লাহ আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
অবশ্যই ভিডিওতে বলে যাবেন, আপনারা কমেন্টসে বলে যাবেন, ঠিক আছে।
ওকে, ডেফিনেটলি।
আচ্ছা, তিন লিটার ঢাকনা প্রেশার কুকার দাম হচ্ছে বাইশশো টাকা।
ওকে, হ্যাঁ,
এবার আসি আমরা পাঁচ লিটার আপু, পাঁচ লিটার প্রেশার কুকার প্লাস ঢাকনা, ডেলিভারি চার্জ ফ্রি, দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা।
হুম ওকে,
ছয় লিটার প্রেশার কুকার প্লাস ঢাকনা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, দাম থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, দাম ওকে,
মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ ঘরে বসে হোম ডেলিভারি প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আসি হচ্ছে আমাদের খুব সুন্দর খুব সুন্দর যেই একটা প্রোডাক্ট SKB ব্র্যান্ডেরই, এই যে এই প্রেশার কুকারটা আপু, একেবারে ফার্স্ট মডেল, দেখেন অনেক হেভি, প্লাস হচ্ছে একদম ডাবল তলা ট্রিপল তলা দেওয়া আছে, SKB ফুড গ্রেড সুন্দর করে কিন্তু লেখা আছে আপু, ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্ট মডেলটা ক্লিপ অন, এখনো অনেক চাহিদা।
এইটার ক্ষেত্রেও ঢাকনা সিটি উঠতেছে না, সিটি বাজতেছে না, বা যে কোনো সমস্যা হয়,
হুম মানে প্রেসার কুকার সংক্রান্ত যাই হোক সমস্যা,
যে কোনো সমস্যা হয় একটু কষ্ট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা নতুন একটা এক্সচেঞ্জ করে আপনার ঢাকনা নতুন একটা দিয়ে দেবো ইনশাল্লাহ। কোম্পানি থেকে পাঠাবো, তারা যদি সম্ভব হয় সার্ভিসিং করে দিবে সেটাও করে দিবে, যদি না হয় যে ডাক্তার নতুন সমস্যা দিছে সেটা করে দিবে কোম্পানি আপনাদেরকে, ঠিক আছে।
এক্সচেঞ্জ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার খোলাটা আপনি একেবারে ইজি।
হুম হ্যাঁ
আমি এখানে খুললাম, এই যে দেখেন এখানে লক সিস্টেম দেওয়া আছে, এই যে খুলে ফেললাম, একেবারে ইজি, খুলে গেছে আপু, ঠিক আছে।
হুম এটার সাথেও কি অন্য কোনো অফার আছে?
হ্যাঁ অফার তো থাকবে আপু এটার সাথেও, অফারটা বলতে একটু বুঝায় নেই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা এরপরে আমরা ঢাকনাটা দিয়ে দিলাম, সুন্দর বসায়া হালকা লেগে দিলাম, দেখেন লেগে গেছে, একেবারে ইজি, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস। তবে এই মডেলটা কেনার ক্ষেত্রে ভাইয়া সবসময় একটা পরামর্শ দেয় বা আমরা সবসময় একটা পরামর্শ দিই, এই মডেলটার বেলায় অন্তত কেউ তিন লিটারটা না কিনে, হয় পাঁচ লিটার, চার লিটার, ছয় লিটার কিনে।
না তিন লিটার এটা সাইজ আপু চারটা সাইজ হয়, তিন পাঁচ ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চারও কি পাঁচও কিনবেন না, তিনও কিনবেন না, তাহলে কি কিনবেন?
পাঁচ তিনে কিনবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিনবেন একটা ক্যাসারোল তিন লিটারের ক্যাসারোলটা আপনারা এই কারণে কিনবেন, দেখেন ডাক্তার সহ কিন্তু একটা ক্যাসারোল, এটা
এটার দাম মাত্র ষোলোশো টাকা,
পনেরোশো পঁচানব্বই টাকা। এখানে অফার আছে আবার আপু, অফারটা আমি আসতেছি।
পঁচানব্বই তো, হ্যাঁ। আচ্ছা কি হুম হুম
এটা কিনবেন তিন লিটার আপনি। এখন মনে করেন সাপোজ আপনি একটা ছয় লিটার প্রেশার কুকার কিনলেন, কেনার পরে আপনার ছোটো একটা প্রয়োজন, ওটার দাম হচ্ছে আপু বত্রিশশো টাকা।
হুম হুম বত্রিশশো।
আপনি এটা বত্রিশশো টাকা কিনেন, অর্ধেক টাকা আপনি এটা একটা কিনবেন।
হ্যাঁ দুইটা প্রেসার কুকার, দুইটা।
এটা কিনলে আপনার সুবিধাটা কী হবে? সুবিধাটা হবে এটাই, হ্যাঁ সুবিধা এটাই হবে আপনার, আপনি এটা খুলে ফেলবেন যখন আপনার প্রয়োজন শেষ, বড়টা খুলে ফেলবেন, খুলে এই ঢাকনা দিয়ে আপনি এই সাত লিটার ক্যাসারোলটা ইউজ করবেন, ক্যাসারোল ইউজ করবেন।
হ্যাঁ হুম এটা বড় ক্যাসারোল। ইয়েস হুম
আবার এই ঢাকনাটা দিয়ে আপনি এই ক্যাসারোলটা তিন লিটার হয়ে গেল এটা আপনার, ঠিক আছে।
ইয়েস হ্যাঁ এইটা
ব্যাপারটা হচ্ছে আপনি এটা ঢাকনা এখানে লাগবে, এখানে ঢাকনাটা আপনি এখানে লাগবে।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমি মনে করি ক্যাসারোল কেনার কোনো প্রয়োজন নাই আপনার।
আর তারপরও যদি কেউ মনে করেন যে না আমি ক্যাসারোল কিনবই, তাহলে আমরা বলবো আপনি তিন লিটার কিনবেন, সাথে একটা কাঁচের ঢাকনাও কিনবেন।
হ্যাঁ এখন আসি অফারে আপু।
জি
এখান থেকে যে প্রেশার কুকারটা নেবেন all overall
হুম overall
ten percent discount থাকবে,
ও না, আগে না আরো বেশি ছিল, এখন ঈদ আসছে স্পেশাল সময়।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট,
ওকে এটা ঠিক আছে, কারণ এটাই ছিল ইমন এন্টারপ্রাইজের সর্বোচ্চ ডিসকাউন্ট।
ঠিক আছে জি।
সো ঈদ যেহেতু সর্বোচ্চ ডিসকাউন্টে দিতে হবে।
সর্বোচ্চ শুধু এটার ক্ষেত্রে না, এসকেবির বিডি পেন বলেন, কানবাটি বলেন, আদার কুকওয়্যার যে প্রোডাক্টগুলো আছে আমাদের থেকে নিতে চাইবেন, ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
কুকওয়্যার প্রোডাক্ট, কুকওয়্যার ননস্টিক বাদে কুকওয়্যার প্রোডাক্ট।
একেবারে রোজার আগ পর্যন্ত থাকবে, রোজার পরে মনে হয় দাম বাড়তে পারে, সেটা ঠিক বলতে পারতেছি না আমি।
রোজা কবে ফালাই রেখে আসছি জুবাইর ভাই, কুরবানি ঈদ।
কোরবানি ঈদ কোরবানি ঈদের পরে দাম আবার বাড়বে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
তো ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপু, ঠিক আছে।
ওকে ডান।
এবং যারা চান যে ভাই আমার এগুলো প্রেশার কুকারগুলো আছে, আমি শুধু ঢাকনা নিব, ঢাকনা কিন্তু লাগবে আপু, ঢাকনা কিন্তু সবগুলোর সাথে লাগবে কিন্তু, প্রত্যেকটা মুখের মাপ একেবারে কিন্তু এক।
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাগবে, প্রত্যেকটার মুখের মাপ এক, ট্রিপ্লাই এবং এইটা প্রত্যেকটার মুখের মাপ এক।
এই যে দেখেন ভাই আমরা ক্যাসারোল নিব, শুধু ক্যাসারোল নিতে পারবেন, দাম থাকবে ক্যাসারোলের মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পারফেক্ট। হ্যাঁ, আজকে কি হয়েছে জুবাইর ভাইয়ের?
কেন
কি হয়েছে? ক্যাসল বলতেছে ঢাকনাকে, কুরবানি ঈদকে রোজার ঈদ বলতেছে।
না বলছি ক্যাসারোলের ঢাকনা, বলছি ক্যাসারোল ঢাকনা যারা নিতে চান প্রেসার কুকার ক্ষেত্রে ইউজ, ক্যাসারোল ক্ষেত্রে ইউজ করবেন, দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, সেটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে একটা লুজ ঢাকনা চান তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ডান।
জি তিনশো পঞ্চাশ টাকা। এখন আমি দামে আসি আপু, যেটা যাবো তিন লিটার প্রেসার কুকার, দাম হচ্ছে তিন হাজার পঁচাত্তর টাকা, ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, দামে আসি। তিন লিটার, হ্যাঁ, ওকে
পাঁচ লিটার তেত্রিশশো টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
ছয় লিটার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
অ্যান্ড ফাইনালি হ্যাঁ
সাত লিটার সাঁত্রিশশো পঞ্চান্ন টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
ফাইন।
ক্যাসারোলটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপু, এই ক্যাসারোলটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরোশো পঁচানব্বই টাকা কোম্পানির প্রাইস ক্যাসারোলটা, এখান থেকে পাবেন হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপু, ঠিক আছে।
আচ্ছা, দেখা যায় অনেক টাকা কমে আসবে। আচ্ছা ঠিক আছে, অ্যান্ড ফাইনালি আসবো
আচ্ছা, এরপরে আসেন হচ্ছে আরেকটা বিষয়, যেটা হচ্ছে সবাই সব ক্ষেত্রে ইউজ করতে পারবেন, দাম একেবারেই কম, সবাই কিনতে পারবেন।
এবং সবাই কিনতে পারবেন, সবাই।
এটা হচ্ছে আপু টু পয়েন্ট ফাইভ থেকে শুরু হয়।
হুম
এটা হচ্ছে প্রেশার কুকারটা হচ্ছে আপনার যেখানে লেখা আছে S K B classic pressure cooker, capacity two point five litre.
হুম hmm Okay,
এটার দাম হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা।
ইয়েস।
এটা নিয়ে আরেকটা ভাই আছে, জি এটা আরেকটা ভাই আছে সাড়ে তিন লিটার, দাম হচ্ছে সতেরোশো টাকা।
SKB একটা কোম্পানি ভাই, যা করলো। সাড়ে তিন লিটার দাম, হুম, সাড়ে চার বা সাড়ে পাঁচ, সরি সাড়ে পাঁচ লিটার
এরপরে হচ্ছে না সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে চার করে না, সাড়ে পাঁচ লিটার, দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
অ্যান্ড সাড়ে ছয়,
সবচেয়ে বড় সাড়ে ছয় লিটার, দাম হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ মানে চারটা সাইজ, আড়াই, সাড়ে তিন, সাড়ে পাঁচ, সাড়ে ছয়।
চারটা আছে দুই হাজার পঞ্চাশ টাকা, জি সাড়ে ছয়, জি।
ওকে ডান।
আচ্ছা, তো যার যে প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
সো জুবাইর ভাই, হুম
যারা হচ্ছে আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে, যারা আপনারা হচ্ছে বিদেশে অনেক প্রবাসে থাকেন, অনেক ভাই বোনরা আমাদের পুরো টাকা পে করতে চান, সেক্ষেত্রে ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, আমার আমি আছি, মামা আছে, নোমান ভাই আছে, আমাদেরকে দেখবেন, দোকানের আদার্স কর্মচারী আছে, সবাইকে দেখবেন, দেখার পরে শিওর হবেন, সাইজ দাম শিওর হওয়ার পরে দুশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম হ্যাঁ,
প্রোডাক্ট হোম ডেলিভারি ঘরে হাতে পেয়ে ওখানে টাকা বাকিটা ওখানে দিবেন।
বাকি টাকা পরিশোধ করবেন।
যারা হচ্ছে ডিরেক্ট দোকানে আসতে চান তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, দুইতলা চোদ্দ নম্বর গলি।
ওকে,
যদি সহজে বলি যদি সহজে বলি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে জজ মোল্লা বিরিয়ানির হাউসের পাশেই একটা সিঁড়ি আছে, লাল সিঁড়ি, টিনে লাল রং দেওয়া, এখান দিয়ে দোতলায় উঠে যাবেন।
সিঁড়ি আছে দোতলা ওঠার। হুম
উঠলেই দুটো দোকান পরে আমাদের দোকান ইমন এন্টারপ্রাইজ, সুন্দর একটা সাইনবোর্ড দেওয়া থাকবে, ডিরেক্ট চলে আসবেন আপনারা এখানে।
হ্যাঁ
কাউকে জিজ্ঞাসার প্রয়োজন মনে করবেন না, কারণ দোকানে জিজ্ঞেস করলে কেউ দোকানের কথা মনে করিয়ে দেয় না।
হ্যাঁ, আপনারা ইমন এন্টারপ্রাইজ লিখে এই নাম্বারটা একদম সেভ করে নেন দয়া করে। এই নাম্বারে সরাসরি কল দিলেও হবে, অনলাইনে কল দিলেও ভাইয়াদেরকে পাবেন। এই নাম্বারটা নেওয়াই হয়েছে এখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য।
জি।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে এসকেবির আরও ভিন্ন ভিন্ন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।